আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকে পালিয়েছেন অনেকে পালা থেকে ধরা পড়েছেন অনেকে ধরা পড়েন অনেকের পালানোর কাহিনী নিয়ে আমরা কিছু ঘটনা শুনেছি আর অনেকে রীতিমতো এমনভাবে পালিয়েছেন কাক পক্ষী টের পায়নি যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ এবং যাদেরকে পেলে জনগণ সেটা আওয়ামী লীগ নেতা হন কিংবা পুলিশ কর্তা হন কিংবা সামরিক কর্মকর্তা হন যাদের দুর্নাম এবং বদনাম এমন পর্যায়ে ছিল মানুষ যদি তাদেরকে হাতে পাড়িয়ে তাদেরকে একদম পিষে মেরে ফেলত তাদের হাড্ডি গুড্ডি রক্ত মাংস সব আলাদা করে ফেলত এবং এই সকল দুর্বৃত্ত যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন দেশের বাইরে পাচার করেছেন খুন করেছেন জখম করেছেন দম্ভ করেছেন মানে মানুষকে অমানুষ বানানোর জন্য বিগত দিনে সর্বোচ্চ তারা শক্তি প্রয়োগ করেছেন সেই মানুষগুলো ম্যাজিক্যালি একবার ভ্যানিস যাকে বলে চিসিং ফাঁক কলে যেমন দরজা খুলে যায় সেই আলি বাবার চল্লিশ ঘটনার মতো এভাবে তারা বাংলাদেশ থেকে হাওয়া হয়ে গেছেন আমরা তাদের টিকে পর্যন্ত স্পর্শ করতে পারিনি এবং এখনো পর্যন্ত আমরা জানি না তো এই মানুষগুলো কিভাবে গেলেন তাদেরকে নেওয়ার জন্য কি সেভেন ফ্লিট আমেরিকা যে সপ্তম নৌ বহর এসেছিল ভারতের রাফেল বিমান কি এসেছিল কোনো সাবমেরিন কি আমাদের বুড়িগঙ্গা নদীতে এসেছিল তাহলে তারা গেলেন কিভাবে কেন গেলেন এবং কিসের মাধ্যমে গিয়েছে। এগুলো ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কিছু কিছু এবং এই সকল কারণে আমাদের পুরো অর্থনীতি রাজনীতি এখন তসনস হয়ে যাচ্ছে এ কারণ হল পর্দার আড়ালে এমন কতগুলো ঘটনা ঘটেছে যেগুলো না বলা যাচ্ছে না প্রকাশ করা যাচ্ছে না লিখা যাচ্ছে কিন্তু এগুলো যখন আমরা জানছি বা বোঝার চেষ্টা করছি এক ধরনের অহন যন্ত্রণা আমাদেরকে শেষ করে দিচ্ছে নিষ্পেষিত করে দিচ্ছে এবং যারা রাজনীতির সাথে জড়িত রাষ্ট্র পরিচালনার সঙ্গে জড়িত সরকারে আছেন সরকারের বাইরে আছেন কে ফ্যাক্টর হিসেবে তারা এই সকল ঘটনার নায়ক এবং খলনায়ক তাদেরকে যখন চিনছেন তখন তারা না পারছেন বলতে না পারছেন সহ্য করতে এর ফলে কি হচ্ছে রাষ্ট্র কাঁপছে পুরো রাষ্ট্র ব্যবস্থা কাঁপছে এবং এই কম্পনের ফলে অদ্ভুত রাষ্ট্রের যে রিদম সেই রিদমটা নষ্ট হয়ে যাচ্ছে এবং অদ্ভুত সব এখানে অনা সৃষ্টি তৈরি হচ্ছে তো যেটা বলছিলাম অতি সম্প্রতি যেটি একেবারে প্রমাণিত যে একটা বিরাট সংখ্যক লোক বিভিন্ন দুর্নীতিবাজ সাবেক এবং বর্তমান কর্তা যারা এখনও ভুল পাল্টে আছেন তাদের সঙ্গে আর্থিক লেনদেনের মাধ্যমে তারা বাংলাদেশ ছেড়েছেন এবং প্রাথমিকভাবে ধারণা করা হয় যে কম করে হলো দশ হাজার কোটি টাকা এখানে লেনদেন হয়ে গেছে কেউ দুশো কোটি টাকা দিয়েছেন কেউ পাঁচশো কোটি টাকা দিয়েছেন কেউ একশো কোটি টাকা দিয়েছেন কেউ এক কোটি টাকা দিয়েছেন কেউ চেক দিয়েছেন কেউ নগদ দিয়েছেন কেউ সহায় সম্পত্তি লিখে দিয়ে গেছেন এভাবে এ যাবৎকালে কম করে হলো দশ হাজার কোটি টাকা এই দশ হাজার কোটি টাকা সে সকল দুর্নীতি হয়তো দশ বছরে ইনকাম করেছে আর নব্য দুর্নীতি মাত্র দশ দিনে এই দশ হাজার কোটি টাকা হাসিল করেছে এক দুই নম্বর হলো যে এই দশ হাজার কোটি টাকা কি এখন দেশে আছে না এর একটা বিরাট অংশ পাচার হয়ে গেছে ডলারে ফলে কি হলো দেখুন এই সরকার ক্ষমতায় আসার পর রেমিটেন্সে যাকে বলা হয় বিপ্লব হয়েছে ঝড় বয়ে গেছে রেমিটেন্সে বাংলাদেশ ব্যাংকে যে পরিমাণ ডলার এসেছে এই ডলারের কারণে ডলার মূল্য একশো টাকার নিচে চলে আসা উচিত কিন্তু সেই ডলার মূল্য সরকারের যখন পতন হলো তখন একশো টাকা ছিল এখন সেটা একশো সাতাশ টাকা কেন হলো আরো দশ টাকা বাড়লো কেন মূল কারণ হলো এই দশ হাজার কোটি টাকা নব্ব যারা দুর্নীতিবাস তারা কিন্তু পাচার করে দিয়েছে কোনো সন্দেহ নেই এগুলো একটা দুই নম্বর হলো যে এই যে আওয়ামী লীগের যারা গেছেন এই দশ হাজার কোটি টাকার যে ট্রানজাকশন এই ট্রানজাকশনটা না হওয়ার কারণে ব্যাংক ব্যবস্থা বিমা ব্যবস্থা অর্থনীতিতে রীতিমতো একটা নতুন খত তৈরি হয়েছে আগে যে খতটা ছিল সেই খতের সাথে এই দশ হাজার কোটি টাকার একটা নতুন খত তৈরি হয়েছে তার সঙ্গে সঙ্গে যে আন্ডার হ্যান্ড আন্ডার টেবিল যে লেনদেনগুলো হচ্ছে ইদানিং কালে এবং কিছু খবর জাস্ট যেগুলো শোনা কথা শুনেছি মানে পিলে চমকা যেমন ধরুন আওয়ামী একজন নেতা আমলিক লীগ মাইন্ডেড একজন ব্যবসায়ী তো তিনি এক মুহূর্তে যাদের হাতে ক্ষমতা আছে সেটা রাজনৈতিক দল হোক রাষ্ট্র ক্ষমতা হোক প্রশাসন হোক তাদের কারো কারো নামে আত্মীয় স্বজন নামে বিশ্বস্ত এজেন্টের নামে তাদের বিপুল সম্পত্তি তারা পাওয়ার অফ দিয়ে গেছেন এবং এই পাওয়ার অফ প্যাটর্নির মাধ্যমে যেমন ধরুন আওয়ামী লীগের নেতা ক তিনি তার সম্পত্তি যেমন একজন রাজনৈতিক ক্ষমতাধার লোক আছেন খ খয়ের বন্ধু আছেন গ গের বন্ধু আছেন ঘয়ের বন্ধু আছেন এই এইভাবে উমোর নামে তিনি সেই পাওয়ার অফ দিয়ে গেছেন এখন উম এই সম্পত্তি বিক্রি করছে অনেকগুলো সম্পত্তি বিক্রি হয়ে গেছে অনেকগুলো বিক্রি হওয়ার প্রক্রিয়াতে আছে এবং এই বিক্রির যে টাকা এটি লন্ডনে যাচ্ছে কানাডাতে যাচ্ছে দিল্লিতে যাচ্ছে কলকাতাতে যাচ্ছে ফলে কি হলো অর্থনীতি অস্থির এবং এটির সংখ্যা অর্থাৎ আগে যেটা বললাম ঘুর যেটা সরাসরি লেনদেন হয়েছে এটি যদি সম্পত্তির ক্ষেত্রে ধরেন কম করে হলো এক লক্ষ কোটি টাকার সম্পত্তি মিনিমাম স্থাবর সম্পত্তি শিল্প কলকারখানা এভাবে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে হয়তো আগামী ছয় মাস এক বছর দুই বছরের মধ্যে এগুলো লেনদেন হবে অর্থাৎ এই এক লক্ষ কোটি টাকা চলে যাবে যদি অলৌকিকভাবে আওয়ামী লীগ এক সপ্তাহের মধ্যে এক মাসের মধ্যে এক বছরের মধ্যে ফিরে না আসে এই টাকাগুলো চলে যাবে দেশের বাইরে আচ্ছা এখন এগুলো বন্ধ করার জন্য সরকার কি ফাল কিনা চেষ্টা করছেন কি না আমি তো দেখিনি এখন এই জিনিসগুলো করার জন্য পুরোটাই ব্যাংকিং চ্যানেল ব্যবহৃত হচ্ছে পুরোটাই ব্যাংকিং চ্যানেল এবং পুরোটাই সরকারি অর্গ্যান অর্থাৎ এই জমিগুলো যে পাওয়ার প্যাট্রনি দেওয়া হয়েছে এতে তো তার সঙ্গে সাব রেজিস্টার জড়িত এগুলো যখন বিক্রি হবে তাও সাব রেজিস্টার জড়িত তো এই এবং এই টাকাগুলো যে লেনদেন হচ্ছে সেগুলো প্রাথমিকভাবে যারা কিনছে তারা তো ব্যাংকের মাধ্যমে কিনছে এতগুলো টাকা তো ক্যাশ লেনদেন হবে না এই বিষয়গুলো এই এক লক্ষ কোটি টাকা সহায় সম্পত্তি যেগুলো ট্রান্সফার হবে যা কিছু হবে এই সব মিলিয়ে পুরো অর্থনীতিকে টাল মাটাল করে দিয়েছে আপনার যেগুলো জেনুইন সম্পত্তি এগুলো ট্রান্সফার হচ্ছে না যেগুলো জেনুইন প্রপার্টি এগুলো বিক্রি হচ্ছে না যারা অ্যাপার্টমেন্ট বানিয়েছেন তারা এগুলো কিনছেন না এই কারণ হলো ওই আওয়ামী লীগের যে সকল অ্যাপার্টমেন্টগুলো যেমন গুলশানে একটা অ্যাপার্টমেন্ট যদি দশ কোটি টাকা দাম হয় একজন ধান্দাবাজ লোক এটা কিনে নিল এখন পাঁচ কোটি টাকা দিয়ে অর্ধেক দামে তো দালাল মদ্যস্ত ভিগি ভোগ ঠোক করে দেখা গেল তিন কোটি টাকা সে এই যিনি বিক্রেতা অরিজিনাল মালিক তার কাছে পৌঁছে দিল তো এই ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে অহরহ ঘটছে এরপর ধরুন এই যে চাঁদাবাজিগুলো আপনার প্রায় দেড় হাজার কোটি টাকা শুধুমাত্র চাঁদাবাজি হয় আপনার সড়ক পরিবহন খাতে অর্থাৎ বিভিন্ন ব্রিজ কালভার্ট সেতু বাস ট্রাক ট্রাক স্ট্যান্ড এগুলো পরিবহন সেক্টরে এখন আওয়ামী লীগের যে চার থেকে পাঁচজন গডফাদার তার সঙ্গে অন্তত এক থেকে দেড় হাজার প্রান্তিক লেভেলের গডফাদারের এজেন্ট তারা এই পুরো বাজারটি নিয়ন্ত্রণ করছে এই পুরো জিনিসটি রেডিকেলি এক ঘন্টার মধ্যে ট্রান্সফার হয়ে গেছে এবং অবাক করার ব্যাপার হলো যে এই টাকা এখন এই টাকার একটা অংশ দেশের বাইরে যাচ্ছে এবং যে সকল গডফাদার আওয়ামী লীগের দেশের বাইরে আছে দে আর গেটিং মানি যে সকল গডফাদার জেলখানাতে আছে দে আর গেটিং মানি জেইল এবং দেখুন মুহূর্তের মধ্যে এরা যখন গ্রেপ্তার হলো বাইরে যখন দেশে বাইরে গেল প্রথমে এক সপ্তাহ আপনি দেখলেন যে তারা খুব ভীষণ রকম বিমর্ষ ছিলেন কিন্তু এ সকল চাঁদার ভাগ তারা পাচ্ছেন পাওয়ারফুল দেখেন এখন তাদের মুখে চাঁদের হাসি তাদের যে অভিব্যক্তি অভিব্যক্তি মনে হয় যে তারা জেলখানার বাইরে যখন ছিলেন ইভেন শেখ হাসিনার জমানাতে তারা যখন ছিলেন তখন তাদের মধ্যে যে আতঙ্ক ছিল ভয় ছিল এটা উবে গেছে তারা এখন অনেকটা নিরাপদ বেটার দেন বিফোর বিদেশেও বেটার জেলখানাতেও বেটার এমনকি পালাতক অবস্থা যারা আছেন দেশে তারাও ভালো অবস্থানে আছেন কারোর মধ্যে হতাশা নেই এর কারণ দেয়ার গেটিং মানি তারা মানি পাচ্ছে টাকা পাচ্ছে এবং আপনার যদি টাকা থাকে আপনি সেই সাজেকের কোনো পাহাড়ের উপরে সেখানে যদি আপনি সেই ওয়েস্টিনের কাণ্ড ঘটানোর জন্য সেখানে যদি একটা ক্যাসিনো ক্লাব করতে চান এটাও আপনার জন্য সম্ভব আপনি যদি সেই মায়ানমার সীমান্তের কোনো একটি পাহাড়ের চূড়াতে একটা বালাখানা গড়তে চান এবং সেখানে আপনি ঢাকার যে সকল উঠতি নায়ক নায়িকা আপনি যদি মেয়ে হন তাহলে এখানকার যে সকল নায়ক দেহদান করে ঢাকার বিনিময় আছেন আমাদের দেশে এখন অনেক নায়ক যারা আছেন ভীষণ রকম সুন্দর চেহারা এরা সেই বিকৃত রুচির যারা গডমাদার তাদেরকে দেহদান করে আবার অনেক গডফাদার আছে যাদেরকে এই মানে যাকে বলে পরীর মতো সুন্দরী নারী রয়েছেন এ শহরে কলকাতাতে অনেক ওই যে মারা গেল যে দেখেন আনার এমপি আনার তো এইগুলো ঘটনা এই শহরে কলকাতা থেকে নয় বোম্বে থেকে অনেক নায়িকারা আসে আপনার সানি লিওন এই ঢাকা শহরে এসে গেছেন তো সানি লিওন কত টাকার বিনিময় এসেছেন কার কাছে থেকেছেন কাদের সঙ্গে তার কি হয়েছে এগুলো তো আপনার পক্ষে সম্ভব আপনি সানি লিওনকে ইচ্ছে করলে আপনি এই যে কোনো জায়গাতে যে কোনো নিষিদ্ধ জায়গাতে দেশের ভিতরে দেশের বাইরে এবং যে কোনো দুর্গম জায়গাতে আপনি তাদেরকে নিয়ে যেতে পারেন টাকার বিনিময়ে এবং এগুলো আপনি দেখেছেন যে মোল্লা অমর যতদিন জীবিত ছিলেন তারপরে বিন লাদেন যতদিন জীবিত ছিলেন যে গুহাই তারা থেকেছেন তাদের বৃত্ত বিলাসের অভাব হয়নি তারা সেখানে টাটকা খেয়েছেন পিজা হাটে পিজা খেয়েছেন কোনো অসুবিধা হয়নি এবং এটা বাংলাদেশে সম্ভব এবং বাংলাদেশের জেলখানাতে যারা ভিআইপি মর্যাদায় থাকেন তারা ইচ্ছা করলে একেবারে সোনার সেরাটনে রম রমা গরম খাবার এক ঘন্টা নোটিশে তারা পেয়ে যেতে পারেন এটা কোনো সমস্যাই নয় তো এই ঘটনা হচ্ছে ফলে কি হলো আওয়ামী লীগ গেছে ঠিকই ইটস আই ওয়াশ কিন্তু আওয়ামী লীগের যে নড়াচড়া আওয়ামী লীগের যে শক্তিমত্তা আওয়ামী লীগের যে মূল ক্যারিকেচার অর্থ মাসেল পাওয়ার এবং অস্ত্র যে সকল অবৈধ অস্ত্র ধরুন বৈধ অস্ত্র লাইসেন্স করা অস্ত্র জমা দেওয়ার জন্য বলা হয়েছে তো বৈধ অস্ত্র যদি জমা হয়ে থাকে আট হাজার আশি হাজার অবৈধ অস্ত্র আছে কথার কথা এবং এই সময়টাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইনক্লুডিং এস এস এফ প্রধানমন্ত্রী এস তাদের যে অস্ত্রগুলো লুট হয়েছে কয়টা উদ্ধার করেছেন বলেন তো সেগুলো কোথায় আছে সেগুলো তো যারা রেখেছে তারা একটা উদ্দেশ্য ব্যবহার করার জন্য তো তারা রেখেছে এবং তারা এখনো পর্যন্ত সেগুলো ফেলে যায়নি বিকজ তাদের কোনো ভয় নেই আতঙ্ক নেই তারা নিশ্চিত যে তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে এবং এই জিনিসগুলো রাখতে পারবে তো এই জিনিসগুলো হচ্ছে বাংলাদেশে এবং হওয়ার ফলে কি হলো কোনো কিছুতে জোড়া লাগানো যাচ্ছে না তো অর্থ মন্ত্রণালয় যদি ডান দিকে যায় বাণিজ্য মন্ত্রণালয় বাম দিকে যাচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় যদি বাম দিকে যায় খাদ্য মন্ত্রণালয় আকাশে উড়ে যাচ্ছে খাদ্য মন্ত্রণালয় যদি আকাশের চাঁদের মতো তারকার মতো বা সূর্যের মতো আলো বিতরণ করে কৃষি মন্ত্রণালয় মুহূর্তের ভিতরে সেখানে ডুবে যাচ্ছে পৃথিবীতে একেবারে যাকে বলা হয় সেই বারমুদা ট্রায়াঙ্গেলে যেভাবে পড়ে ওইভাবে ফলে কেমন যেন আমরা গহীন অরণ্যের মধ্যে শুধু ঢুকে যাচ্ছি আল্লাহ আমাদের কি অবস্থা থেকে হেদায়ত করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবর